এই লাইটে পোকা মাকড় কে আকর্ষিত করে নর্মাল লাইটের থেকে এই লাইটটা একটু আলাদা ভিতরে কিন্তু শর্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে নাস্তার ব্যবস্থা আসবে আর মারা যাবে এই যে আসবে আর মারা যাবে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন খামারে ব্যবহার করতে পারবেন অফিসে ব্যবহার করতে পারবেন রেস্টুরেন্ট বেকারি মাছের দোকান সব জায়গায় ব্যবহার করা যাবে চেইন দেওয়া থাকবে এর মাধ্যমে যে কোনো একটা স্থানে আপনি ঝুলায় রাখবেন মশা মারার আধুনিক এক যন্ত্র নিয়ে কিন্তু হাজির হয়েছি দেখেন

করতে পারবেন অফিসে ব্যবহার করতে পারবেন রেস্টুরেন্ট বেকারি মাছের দোকান সব জায়গায় ব্যবহার করা যাবে সব জায়গায় হ্যাঁ এটাতে এরকম একটা সেইন দেওয়া থাকবে এটার মাধ্যমে যে কোনো একটা স্থানে আপনি ঝুলায় রাখবেন বা এটা আপনি একটা স্থানে ঝুলায় রাখলে বেশি ভালো হয় বেশি ভালো কারণ মশা মাছি তো উড়ন্ত উড়ন্ত পোকামাকড় ওইগুলা কি করবে এটা ভিতরে নিজে থেকে চলে আসবে বা একটা লাইভ প্রমাণ দেখাবো ভাই সরাসরি এখানটা তো আমি ভিডিও করার জন্য ঝুলে রাখছি দেখেন একটা মাছি নিজে থেকে চলে আসছে তাহলে যত ধরনের পোকা মাকর আমাদের ডিসটারব করে হ্যাঁ এইটাতেই আসলেই মারা যাবে এটাতে আসলেই মারা যাবে কেন আসবে এটাতে সেটা আমি বলি ভাই দেখেন এখানে দুইটা লাইট জ্বলতেছে এই লাইট হলো ইউভি লাইট ইউভি লাইট এই লাইটে পোকা মাকরকে আকর্ষিত করে আচ্ছা নরমাল লাইটের থেকে এই লাইটা একটু আলাদা আচ্ছা যখন পোকা মাছি আকর্ষিত হয়ে এর ভিতরে আসবে ভিতরে কিন্তু শক দেওয়ার ব্যবস্থা রয়েছে আচ্ছা নাস্তার ব্যবস্থা আসবে আর মারা যাবে এই আসবে আর মারা যাবে এটার ভিতরে লাইটে আকর্ষিত হয়ে আসবে আর এটার সাথে ঠাস করে বাড়ি খাবে আর মারা যাবে আচ্ছা এগুলা যখন আমি চালাবো রাতের বেলায় তো বেশিরভাগ চালাবো বা দিনের বেলা যদি চব্বিশ ঘন্টা চালাই বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই এগুলা মূলত চব্বিশ ঘন্টা চালানোর জন্য আচ্ছা আচ্ছা এটা আপনি সারা ক্ষণ শুধু লাইনটা দিয়ে রাখবেন অফ করতে হবে না কারণ এটা মাত্র আট ওয়াট

এটা তো একদম ভুয়া হয়ে যায় এত কম কিভাবে আসে এজন্য আমরা একটু বাড়ায় বলি আচ্ছা আচ্ছা তিনটা সাইজ থাকবে একটা হলো 1 ফিট 12 ইঞ্চি 18 ইঞ্চি আর হলো 24 ইঞ্চি 2 ফিট 3 ফিট 1 ফিট আচ্ছা এইখানে পাশে ব্যাটও আছে হ্যাঁ পাশাপাশি ব্যাটটাও রাখছি যে অনেকে ভাবতেছেন যে ব্যাটটা ব্যাটটা কেন রাখছি ভাই আপনি পড়তে বসেন রুমের ভিতরে টেবিলের পাশে আমরা কয়েল ধরায় রাখতাম এখন আর কয়েল ধরায় রাখতে হবে না এইটা

এইটা থেকে ভালো কোনটা আমি আশা করি পাবেন। আচ্ছা এটা রিচার্জেবল। রিচার্জেবল। এটাতে 1200 mAh এর ব্যাটারি দেওয়া আছে। এক চার্জে আপনি প্রতিদিন 1 ঘন্টা করে চালালে 3 দিন চালাতে পারবেন। 3 দিন চালানো যাবে। 3 দিন চালানো যাবে। আচ্ছা আচ্ছা। ওকে কত প্রাইস কত দিচ্ছেন ভাই? ভাই এই ব্যাটটা মাত্র 799 টাকা। 799। হ্যাঁ, নরমাল ব্যাট কিনতে গেলে আপনার 600 টাকা মতো লাগবে। আচ্ছা। এটা তো ইউভি লাইট যুক্ত অটো ব্যাট। রাইট। এটা মাত্র 799 টাকা। আচ্ছা। আর এই যে পেস্কিলাগুলো দেখতে পাচ্ছেন? এক ফিটের যেটা এটা যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ হ্যাঁ সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন দেড় ফিটের এটা পঁচিশশো পঞ্চাশ টাকা আর দুই ফিটের এটা আঠাইশো পঞ্চাশ টাকা থাকবে আঠাইশো পঞ্চাশ হ্যাঁ আচ্ছা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সিরেদা নাম্বারে যোগাযোগ করবেন আমরা হোম ডেলিভারি দিয়ে দিব লাগে কিনা ভাই আমাদের এই প্রোডাক্ট গুলো অর্ডার করতে হলে আপনাকে 300 টাকা অ্যাডভান্স দিতে হবে 300 টাকা অ্যাডভান্স 300 টাকা অ্যাডভান্স দিতে হবে আচ্ছা আচ্ছা ওকে তো দর্শক দেখেন যারা সরাসরি আসতে চান চলে আসবেন আদিবা এসএন স্টোর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় শপ নম্বর 103 যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন